ছেলেটি নিজের শক্তি পরীক্ষা করতে চেয়েছিল। সে বড় একটি পাত্রের পানি অনবরত নাড়তে শুরু করলো। শান্ত পানির উপরিভাগ মুহূর্তেই এক শক্তিশালী ঘূর্ণিতে পরিণত হলো। তারপর সে সজোরে পানির উপর একটি থাপ্পড় মারল। অত্যন্ত শক্ত সেই পাত্রটি মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বিকট সেই শব্দ শুনে পরিবারের বড়রা সবাই আতঙ্কিত হয়ে ছুটে এলেন, কারণ পাত্রটি তৈরি হয়েছিল মহাকাশ থেকে আসা এক উল্কাপিণ্ড দিয়ে। 100 বছর ধরে কেউ সেটি ভাঙতে পারেনি, কিন্তু তারা জানত না যে এই ছেলেটি সেটি ভেঙে ফেলেছে। এতগুলো বছর ধরে তার মা তাকে কখনোই নিজের শক্তি প্রকাশ করতে দেননি। তিনি ভয় পেতেন যে এই অসীম ক্ষমতা ছেলেটির জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। এমনকি বারবার লাঞ্ছিত হওয়ার পরেও তাকে সবকিছু সহ্য করতে হতো। সবাই তাকে অপদার্থ বা অযোগ্য একজন বলে মনে করত। তবে একদিন একদল বহিরাগত তার পরিবারকে চ্যালেঞ্জ করে বসল। তারা পরিবারের চাষাবাদের জমি দখল করতে চেয়েছিল। পরিবারের বড়রা রাগান্বিত হয়ে তৎক্ষণাৎ সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। প্রতিযোগিতার প্রথম পর্বটি ছিল অভ্যন্তরীণ শক্তির। সব অংশগ্রহণকারীকে ধেয়ে আসা ধারালো তীর প্রতিহত করতে হবে। যে সবচেয়ে বেশি তীর আটকাতে পারবে সেই জিতবে। প্রতিপক্ষ দলের আনা এক যুবক সবার আগে মঞ্চে এলো। সে একটি রক্ষণাত্মক ভঙ্গি গ্রহণ করলো। চোখের পলকে সে ধেয়ে আসা তীরগুলো আটকে দিচ্ছিল, কিন্তু ছেলেটি তার দিকে একবার তাকিয়েই বলে দিল যে পরের রাউন্ডে সে 16টি তীরের আঘাতে বিদ্ধ হবে। সত্যি বলতে যখন দ্বিতীয় রাউন্ডের তীরগুলো ছোড়া হলো, সে আর বেশিক্ষণ টিকতে পারল না এবং ঠিক 16টি তীরই তার গায়ে লাগলো। দাদু এটি দেখে খুব অবাক হলেন। তিনি ভাবলেন ছেলেটি হয়তো কাকতালীয়ভাবে আন্দাজে এটি বলেছে। এরপর মঞ্চে এলো ছেলেটির বড় ভাই। সে মঞ্চে পা রাখা মাত্রই তীরের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল। সে একটি তীরও ধরতে পারল না। এটি দেখে প্রতিপক্ষরা অট্ট হাসিতে ফেটে পড়ল। তখন ছেলেটির আরেক বড় ভাই পরিবারের সম্মান পুনরুদ্ধারের জন্য এগিয়ে এলো। তীর ছোড়া শুরু হলে সে তার সমস্ত শক্তি দিয়ে প্রথম রাউন্ডের তীরগুলো আটকালো, কিন্তু অতিরিক্ত চাপের কারণে তার হাত জখম হলো। ঠিক এই মুহূর্তে ছেলেটি তাকে পরামর্শ দিল তার শক্তি কাঁধে কেন্দ্রীভূত করার জন্য। আশেপাশে থাকা লোকজন এটি শুনে ছেলেটিকে চুপ করতে বলল। তারা ভাবল ছেলেটি কিছুই জানে না, কিন্তু ছেলেটির বড় ভাই যেন কিছু একটা বুঝতে পারলেন। তিনি তার সমস্ত শক্তি কাঁধে জমা করলেন। যখন তীরগুলো তার দিকে উড়ে এলো, এক শক্তিশালী অভ্যন্তরীণ বল মুহূর্তেই তীরগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দিল। সবাই স্তব্ধ হয়ে গেল, কিন্তু প্রতিপক্ষরা এটি মেনে নিতে পারল না। তারা মার্শাল আর্ট লড়াইয়ের মাধ্যমে জয় নির্ধারণ করতে চাইল, কিন্তু পরিবারের কেউ সেই চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস পাচ্ছিল না। প্রতিপক্ষরা যখন দম্ভ দেখাচ্ছিল এবং নিজেদের জয় ঘোষণা করতে যাচ্ছিল, ঠিক তখন ওই ছেলেটি চিৎকার করে বলে উঠল, আমার একটি আঘাত সহ্য করার সাহস আছে কি? এর পরপরই সে তার দুই হাতে সমস্ত শক্তি সঞ্চয় করল। সবাই অবাক হয়ে দেখল যে সেই শক্তি একটি ড্রাগনের রূপ নিয়েছে। ভয়ে সবার হাত পা থরথর করে কাঁপতে শুরু করলো। তখনই তারা বুঝতে পারল যে এই ছেলেটিই পরিবারের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি।